আপনি কি এবারই লতি কচু প্রথম চাষ করতেছেন? কখন কোন ধরনের সার প্রয়োগ করলে লতির ফলন বৃদ্ধি পাবে? সঠিকভাবে সার প্রয়োগের মাত্রা জানুন। পুরাতন জমির চারা সংগ্রহ করুন, তারপরেই লতি কচু চাষ করুন। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর জমিতে সার ওষুধের প্রয়োগ, বিশেষ করে একেবারে শুরু লগ্নে যখন থেকে আপনার গাছের লতি আসা শুরু করে সেরকম অবস্থাতে কোন কোন সারগুলা প্রয়োগ করলে আপনার গাছের লতির মানে পরিমাণটা বাড়বে। যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে সার প্রয়োগের কাজ চলতেছে। বেসিক্যালি আমরা সার প্রয়োগ করি টিএসপি, ইউরিয়া, ডিএপি আর গাছের প্রয়োজন ভেদে গ্রোজিং দস্তা, তারপরে বিঙ্গোটা ব্যবহার করতে হয়। এটা মূলত আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার গাছের কোয়ালিটি বা কন্ডিশনটা কেমন অবস্থাতে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটা কিন্তু একেবারেই শুকনা। এটা আগাছা পরিষ্কার করে জমিটা একেবারে শুকনা করে আমরা সার ওষুধ প্রয়োগ করতেছি। আর এরপরেই কিন্তু আজকেই মূলত জমিটাতে পানি দিয়ে দেওয়া হবে। আর লতি বড় করার জন্য আপনি জিব্রিলিক অ্যাসিড এটা ব্যবহার করতে পারেন। আমরা ব্যবহার করি বাড়ন্ত নামের, যেটা আসলে মানে জিব্রিলিক অ্যাসিড, যেটার মূল কাজ থাকে আপনার লতিগুলা বড় করা, গাছটাকে খুবই সতেজ করা। আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি অনেকেরই বিশেষ করে যারা কিছুদিন আগে বা দু এক মাসের ভিতরে লতি কচুর চারা রোপণ করছেন বা নতুনভাবে যাদের গাছগুলোতে লতি আসতেছে, আজকের ভিডিওটা মূলত তাদেরই সবথেকে বেশি উপকারে আসবে। অনেকেরই আছে যাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি ভার্টিমেকটা ব্যবহার করতে পারেন। ভার্টিমেকটা ব্যবহারের ফলে আপনার পাতার হলদে ভাবটা কেটে আপনার প্রত্যেকটা গাছের পাতা মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। আর প্রত্যেকটা গাছে লতির পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পাবে, দেখতে পাচ্ছেন। আর বাড়ন্তটা মূলত আমরা ব্যবহার করি এটা তেত্রিশ শতাংশের জন্য এক গ্রামের দুইটা ট্যাবলেট বা দুই গ্রাম মাত্র ব্যবহার করতে হবে তেত্রিশ শতাংশের জন্য। এইভাবে ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে বিপুল পরিমাণ ফলনটা পেতে পারেন। তবে সবথেকে মূল্যবান যে বিষয়টা, অবশ্যই আপনাকে পুরাতন জমির চারা সংগ্রহ করতে হবে, তাহলেই আপনি দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন প্লাস একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন পাবেন, যেটা আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করতেছি। ইতিমধ্যে আমাদের যে সকল ক্রেতা বা যে সকল চাষি ভাই বন্ধুরা আছেন, অবশ্যই আপনারা জেনে থাকবেন বা অবশ্যই আপনারা নিজেরাও প্রমাণিত। আর এর পাশাপাশি অনেক তরুণ উদ্যোক্তা আছে, নতুন চাষি আছে যারা এই চাষটা শুরু করতে চায় বা চারাগুলা কেমন জায়গা থেকে মানে সংগ্রহ করব বা চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করা উচিত, এই ধরনের বিভিন্ন প্রশ্নের ভিতরে থাকেন। তা নিঃসন্দেহে আপনি এই যশোরের লতিরাজ কচুর চারাটা সংগ্রহ করতে পারেন বা যশোরের লতিরাজ চাষ করতে পারেন। অবশ্যই পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, সঠিক মাত্রায় যে সার ওষুধের প্রয়োগ আছে সেই বিষয়টা জানতে হবে। আর গাছের ভাষা বোঝে যে আমার গাছ কখন কোন বয়সে কোন সারটা চাচ্ছে, এটা জেনে বুঝে আপনি যদি চাষ করতে পারেন তাহলে আসলে এখান থেকে ভালো পরিমাণে মানে অর্থটা উপার্জন করা যায়। কারণ বর্তমান কিন্তু শীতের পরপরই লতির দাম ডে বাই ডে বাড়তেছে, এটা কম বেশি আপনারা সকলেই জেনে থাকবেন। অন্য সকল তরকারি বা অন্য সকল সবজির তুলনায় যশোরের লতিরাজের দামের ব্যাপারটা কিন্তু সবসময়ের জন্য একটু পৃথকই থাকে। তার জন্য অবশ্যই আপনাকে একেবারে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট চারাটা সংগ্রহ করতে হবে, যেটা একনিষ্ঠার সাথে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারার কোয়ালিটিগুলো, আমাদের প্রত্যেকটা চারায় মোটামুটি আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট দেওয়ার জন্য। তো আপনিও যদি একজন চাষের পরিকল্পনা করে থাকেন তাহলে নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এ সকল লতিরাজের পুরাতন জমির চারাটা সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত এই সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। তা প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে।